তো যেখানে একজন সাংবাদিককে এরকম কুপিয়ে বা তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়, সেখানে রাষ্ট্রের যে জনগণ তারা আসলে কতটা নিরাপদ?
আপনারা জানেন যে সাংবাদিকরা তারা ব্যক্তিগত অর্থায়নে বা ব্যক্তিগত কারণে কোনো কিছু করে না, তারা যা সত্য তাই তুলে ধরে। আমরা শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ই না, সারা বাংলাদেশের সাংবাদিকরা একত্রিত হয়েছি যাতে আমাদের এই বিচারটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে করা হয় এবং দ্রুত নিষ্পত্তি করা হয়।
আমিও একজন সাংবাদিক, সাংবাদিক কখনো ফরমার হয় না, সাবেক হয় না। সে অর্থে আমি একজন সাংবাদিক হিসাবে আমি অত্যন্ত মর্মাহত, অত্যন্ত বিক্ষুব্ধ, অত্যন্ত চিন্তিত। এ ধরনের হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড একটার পর একটা সাংবাদিকদের উপর চলছে। আমরা দেখেছি একাত্তর সালে সিরাজউদ্দিন, একাত্তর সালে সেলিনা পারভিন, আমাদের সাংবাদিকদের হত্যা করা হয়েছে যেভাবে। আমরা এর পরবর্তীতে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমরা দেখছি শুধু সাংবাদিকদের হত্যাই করা হয়েছে। উনিশশো বিরানব্বই সাল থেকে এ পর্যন্ত চৌত্রিশ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। নামে মাত্র।